বন্ধুরা, তো কাজে বেরিয়েছি, কাজে যাচ্ছি। বাচ্চাগুলো কি সুন্দর খেলছে, দারুণ লাগছে। মুই খেলাম রে! বাবা, মানষিগিলা না খুব নকর চকর নকর চকর করি বেড়ায়। আর হিলা যে আরো কোটে নিগাছে মোক। হ্যাঁ, কি আরো স্কুল রে? বাউ, কোটে কোটে বেড়াবো? তুই আবার হাসি বেড়াছিস কেন রে?
কাজ নাই না আজি, আজি খালি ঘুরি বেড়াই।
কেন?
ঘুরি বেড়াই,
এই আগত দেখি গাড়ি আছে। হ্যাঁ, চটকে দিব নাকি? আগে মারি ফেলা। তো বন্ধুরা, কাজে বেরোলাম, আজকে বেরোতে একটু দেরি হয়ে গেছে যদিও। ভুট্টা বাগান। মোক কোটে নিগাবো রে? মারি ফেলাবো।
এইটা মেলা, ওইটা বাজার।
কোটে?
এইটা বাজার সামনে।
ওইটা বাজার?
হ্যাঁ।
হ্যাঁ, ওইটা বাজার যায় মুই ছাড়া কি ওটে পড়ি নয় এমনি।
না, না, ওটা খাওয়া দাওয়া করে চলে এসো।
খাওয়া দাওয়া কি খোয়াবো তো?
তো মিষ্টি দই ইলে।
ও, ওইলা মুই না খাও রে, মোক মসং নাগে। মোক মসং না, মাক খালি মসং, মসং ছাড়া মুই বুঝোই না। খাসি মসং। হ্যাঁ, এটি আরো একখান বিদ্যালয়, ওরে ভাই রে, বিদ্যালয়, বিদ্যালয়। হ্যাঁ, এই বিদ্যালয়। এত জোরে কেনে চালাছিস রে? মুই তো পাগলা করি দিব রে। আরে খাই যা। মোক মারি ফেলাবেন ভাই। এটি আরো দোকান। হ্যাঁ, দোকানেও চলিয়া ছিল রে।
অনলাইনের দোকান এখানে।
অনলাইন? হ্যাঁ। এটা আরো কি জিনিস রে? খায় না মাথার দেয় রে, পাগলা। এটা আরো বিল্ডিং। হ্যাঁ। মারি ফেলাবো রে। এটা আরো বিল্ডিং। হ্যাঁ, তোমরা আরো কি করছেন রে? হ্যাঁ? হ্যাঁ, আরো গাড়ি নিয়ে দৌড়ে চলে গেল রে। হ্যাঁ, আমাক ছাড়িয়া। পাগলা করি দিলু রে, পাগলা করি দিলু। পাকে গাড়ি আছে, মন দিয়ে গাড়ি চালা রে। দেখি, সাইডো পাকে দেখি নাকি। আরে, সব আছে। এই মোরটে পয়সা নাই বল।
পয়সা না হলে চলিবে।
হ্যাঁ, হ্যাঁ?
খালি 100 টাকা দিলে হবে।
কসম বলে পয়সা নাই, আর বিয়ে আরো 100 টাকা চান আছে। আর কোটে যাবো রে? আমায় কি করছিস ভাই?
হ্যাঁ, তুই বসি আছিস রে। হ্যাঁ, মারি ফেলাবো। একটাকেও চিনো না কিন্তু। মা কালী, আর টোটো ধরি করে বেড়াছি। মুই ওইজন মানসি। বাজার হাট ঘাট যেটাই দেখো মানসি। আদিকে ওইলার নগদ আউ করি। যাওয়াখান কেমন করছে রে আজ? আরে বাচ্চারা, হ্যাঁ, তোমার কাজ কাম নাই রে, তোমরা এইতন করি বেড়াছেন। হ্যাঁ, এটা হচ্ছে শ্মশান। কতক্ষণ পৌঁছামো, কতক্ষণ কাজ ধরিম, আজি হয়া গেছে। তো বন্ধুরা, রাখলাম।